আচ্ছা, আমরা এখন চলে আসলাম স্পিকিং এলিভেন্টে। এখন এই স্পিকিং এলিভেনটা কে বলতে চায় আমাদের ভিতর থেকে?
জি স্যার, আমি বল
Okay, could you tell me about yourself?
Yes, mm, most of the people call me Maria. After you can call me Maria.
Okay, Maria. তো এখন আমরা এই স্পিকিং এলিভেন এটা আমরা কিভাবে প্র্যাকটিস করব? এখানে আমি একটা সাবজেক্ট নেব। তো আমি সাবজেক্ট তোমার নামটা দিলাম। তোমার নাম যেহেতু মারিয়া, মারিয়া দিলাম। তো আরেকটু বলি মারিয়া সম্পর্কে। মারিয়া কিন্তু ইংলিশে মোটামুটি ভালো। ও ইংলিশে খুব ভালো পারফরমেন্স করে সর্বক্ষেত্রে। ও যখন আমাদের আমার কাছে ছিল তখন, মানে আমার কাছে পড়তো, তখন আর কি বেশ ভালো সব বিষয় মিলে বেশ ভালো পারফরমেন্স করছে। আর ইংলিশটা খুব দ্রুত ও আয়ত্ত করছে। ও দেখা যায় যে ইংলিশে খুব সুন্দরভাবে কথাও বলতে পারে। তো আচ্ছা, যাই হোক, আমরা এখন মারিয়াকে মারিয়ার একটা সাবজেক্ট দিলাম, সাবজেক্ট তুমি পেয়ে গেছো। এখন শুডও তোমার কাছে আছে ফিক্সড। এখন এখানে বলছে ভার্বের বেস ফর্ম। ভার্বের বেস ফর্ম কি? Manage, pay, push, repair, save, এগুলো হলো ভার্বের বেস ফর্ম। তো এক তুমি বলবা কিভাবে? মারিয়া should manage, মারিয়ার ব্যবস্থা করা উচিত। মারিয়া should pay, মারিয়ার দোয়া করা উচিত, মানে প্রার্থনা করা উচিত। মারিয়া should push, মারিয়ার ধাক্কা দেওয়া উচিত। মারিয়া should repair. এভাবে একটু বলে যাও তো মারিয়া, খুব দ্রুত। এভাবে বললে কি হবে, আমাদের মুখে জড়তাটা কেটে যাবে আর ইংলিশের প্রতি যে ভয় সে ভয়টাও কেটে যাবে। হ্যাঁ, এভাবে একটু বলো তো মারিয়া।
ঠিক আছে। Maria should manage. মারিয়ার ব্যবস্থা করা উচিত। Maria should pray. মারিয়ার প্রার্থনা করা উচিত। Maria should push. মারিয়ার ধাক্কা দেওয়া উচিত। Maria should repair. মারিয়ার পুনর্নির্মাণ করা উচিত। Maria should save. মারিয়ার নিরাপদ রাখা উচিত। Maria should share. মারিয়ার উম, আহ, বিনিময় করা উচিত। Maria should stay. মারিয়ার থাকা উচিত। Maria should smile. মারিয়ার হাসা উচিত। Maria should search. মারিয়ার খোঁজা উচিত।
আচ্ছা, যাই হোক, অল টুগেদার মারিয়া কিন্তু খুব সুন্দরভাবে উইদাউট হ্যাসেল, কোনো প্রকার ঝামেলা ছাড়া খুব সুন্দরভাবে স্পষ্টভাবে আমাদেরকে বললো। এখন আমরা চলে আসি দুই নম্বর স্ট্রাকচার, খুব ইজি, can. এখন তোমাকে ওই সাবজেক্টে থাকবে মারিয়া, তারপর নেবা ক্যান, তারপর হলো ভার্বের বেস ফর্ম। ভার্বের বেস ফর্ম বলতে কি, আমরা যে এই যে এখানে হলুদ কলম দিয়ে যে দাগগুলো দেওয়া আছে এগুলো ভার্বের বেস ফর্ম। তো কিভাবে বলবা? মারিয়া can manage, মারিয়া ব্যবস্থা করতে পারে। মারিয়া can pay, মারিয়া পরিশোধ ইয়া সরি প্রার্থনা করতে পারে। হ্যাঁ, এরকম ভাবে একটু বলে যাও তো মারিয়া।
আচ্ছা, Maria can manage. মারিয়া ব্যবস্থা করতে পারে। Maria can pray. মারিয়া প্রার্থনা করতে পারে। Maria can push. মারিয়া ধাক্কা দিতে পারে। Maria can repair. মারিয়া পুনর্নির্মাণ করতে পারে।
হুম
Maria can save. মারিয়া আহ, নিরাপদ করতে পারে।
হুম হুম
Maria can Maria can share. Maria আহ, বিনিময় করতে পারে।
হুম। বিনিময় করতে পারে। হুম,
Can stay. মারিয়া থাকতে পারে। Maria can smile.
hmm.
মারিয়া হাসতে পারে। Maria can search. Maria মানে ই করতে পারে।
খুঁজতে পারে। আচ্ছা, যাই হোক।
মানে হ্যাঁ, খুঁজতে পারে।
তো আমরা যে এই তিনটা এই জায়গায় স্ট্রাকচার নিয়ে কাজ করতেছি, সেটা হলো একটা সেন্টেন্সে মডাল অক্সিলারি ভার্বটা কিভাবে বসে ওইটা নিয়ে। তো যাই হোক মারিয়া, তুমি কিন্তু ক্যান দিয়ে ভালোই বলছো। এখন তোমার বলতে হবে কি মাস্ট দিয়া। মাস্ট মানে কি এই জায়গায় আমরা অবশ্যই। তো তুমি ওইটাকে বলবা কিভাবে? Maria must manage, মারিয়া অবশ্যই ব্যবস্থা করে। Maria must pay, মারিয়া অবশ্যই পরিশোধ করে। এভাবে একটু বলো তো।
আচ্ছা, ঠিক আছে। Maria must manage. মারিয়া অবশ্যই ব্যবস্থা করতে পারে।
হুম।
Maria must pray. মারিয়া অবশ্যই প্রার্থনা করতে পারে। Maria must push. মারিয়া অবশ্যই ধাক্কা দিতে পারে। Maria must Maria must repair.
Must repair.
Maria অবশ্যই পুনর্নির্মাণ করতে পারে। Maria must save. মারিয়া অবশ্যই নিরাপত্তা করতে পারে।
হুম।
Maria must share. মারিয়া অবশ্যই বিনিময় করতে পারে। Maria must must stay. মারিয়া অবশ্যই থাকতে পারে। Maria must smile. মারিয়া অবশ্যই হাসতে পারে। Must search. মারিয়া অবশ্যই খুঁজতে পারে।
আচ্ছা, যাই হোক, মারিয়া কিন্তু অলটুগেদার খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করছে তিনটা স্ট্রাকচারটা, ও কোনো প্রকার বাজে নাই, আর খুব সুন্দরভাবে স্পষ্টভাবে বলছে।